সো হ্যালো গাইস, আজকে আমি যাব বানিপুর লোক উৎসব মেলার উদ্বোধনীতে। এই কারণে সবার প্রথম চলে এলাম গোবরডাঙ্গা স্টেশন। এখান থেকে ট্রেন ধরে ডাইরেক্ট চলে এলাম বানিপুর স্কুল মাঠে। এখান থেকে শুরু হবে র্যালি। আমি না ভেবেছিলাম গাইস শর্ট ভিডিও করব, কিন্তু এখানে এসে দেখি তো সে বহুত বড় র্যালি এবং আবার গিয়ে মেলা দেখব, তাই বড় ভিডিওই করতে বাধ্য হলাম। দেখছো এনারা সবাই সেজে গুজে রয়েছে, এনারাই র্যালিতে যাবে, র্যালি বেরোবে এক্ষুনি। এই কারণে আমরাও এখন যাবো বানিপুর মেলার মাঠের ওই দিকটায়। হাঁটতে হাঁটতে যাচ্ছি এখন ওই দিকটায়। সবাই বলছে যে কিছু খেয়ে আসিনি, আগে কিছু খেয়ে নিই চল। কিছু দূর এসেই আমরা একটা বিরিয়ানির দোকান দেখতে পেলাম, সেই দোকানেই ঢুকে পড়লাম বিরিয়ানি খাওয়ার উদ্দেশ্যে। বিরিয়ানি খাওয়ার পর দাঁড়িয়েছিলাম, সঙ্গে সঙ্গে শুরু হয়ে গেল র্যালি। দেখতেই পাচ্ছ ওই যে যারা ওখানে সবাই সেজে গুজে দাঁড়িয়েছিল তারাই কিন্তু এখন আসছে দল বেঁধে বেঁধে। দেখতে কিন্তু আমার খুব ভালোই লাগছে। আমি কিন্তু এই প্রথমবারই এলাম, আমার বন্ধুরা কিন্তু আগে অনেকবারই এসছে, তাই এবার আমাকে নিয়ে এসছে ওদের সাথে করে। দেখছো সবাই কিন্তু খুব সুন্দর। আমার কিন্তু সব থেকে বেশি ভালো লেগেছে এই দাদাদের নাচটা। একটু নাচটা একবার দেখো তোমরা। এখানে এসে কিন্তু আমার একজনের সাথে দেখা হয়েছিল, তোমরা ভিডিওটা পুরো শেষ পর্যন্ত দেখো, তাহলেই দেখতে পাবো যে কার সাথে দেখা হয়েছিল। আমার কিন্তু তাকে পার্সোনালি খুব ভালো লাগে, তোমাদের কার কার তাকে ভালো লাগে একটু কমেন্ট করে জানিও। দেখো গাইস এখানে কত ভিড়, একটু দেখো। আমি যার কথা বলছি আমরা কার সাথে দেখা হয়েছিল, এই যে দেখো মনোজিৎ দার সাথে আমার দেখা হয়েছিল। র্যালি শেষ হওয়ার পর আমরা একটু যাচ্ছি মেলার দিকটায়, চলো দেখে আসি মেলাটা কেমন হচ্ছে। তোমরা কারা কারা বানিপুর মেলায় এসছো সেটা আমাকে কমেন্ট করে জানিও। আজ কিন্তু গাইস মেলায় ভালোই ভিড় ছিল, প্রথম দিন, এই কারণে হয়তো সবাই এসছে। আমার কিন্তু গাইস মেলাটা খুবই ভালো লাগলো। সো গাইস তোমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক করো। অনেক দেখা হয়ে গেছে মেলা, আমি যাই এখন বাড়ি। তোমরা চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো, নয়তো আরই।